ভালো। হ্যাঁ, এখনো মেনটেন হচ্ছে, মেনটেন হচ্ছে।
কি আরো
আরো আসলে আরেকটু হচ্ছে যদি দ্রুত করতে পারতো সেক্ষেত্রে হয়তো ভালো হতো। আমরা তো লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
Super. Yes, excited because it's Atif Aslam. অনেক গানই ভালো লাগে, বাট আদাত আদাত বেশি ভালো লাগে। নো,
আচ্ছা,
it's
জি ভালো, অনেক এক্সাইটেড।
কার
আতিফ আসলাম অবভিয়াসলি, ওর সব গান ভালো। একটা গানের নাম কেন বলতে হবে, সবগুলা গান ভালো।
যেটা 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 আপনি থাকে না
না, সব কিছু ভালো, ওরা আদার থেকে শুরু করে সব ভালো। এটা কোনটা বলবো?
একটা
খুব ভালো লাগে। এখন আপাতত ঠিকই আছে, এখন ভিতরে গেলে বোঝা যাবে। ভালো, এটা খুব ভালো, কারণ এখন দেশের যে অবস্থা সেই হিসাবে মোটামুটি এখন পর্যন্ত ভালো। এখন ভিতরে গেলে বোঝা যাবে যে ভিতরে কি অবস্থা।
হ্যাঁ, ভালো, অবশ্যই।
এক্স না। আচ্ছা আচ্ছা
আতিফ আসলামের জন্য আসছি। এই এই তুমি একটা আতিফ আসলামের গান, না না, ও- ও ভালো গান গাইতে পারে। এই তুমি একটা আতিফ আসলামের গান বলে দাও। এই কোকো। আর খুব ভালো লাগছে।
ইচ্ছে এক্সাইট না,
অফকোর্স, অনেক এক্সাইটেড।
কার জন্য এক্সাইটেড?
আতিফ আসলাম, তাহসান, বোথ।
আসছে
হ্যালো। জি, আতিফ আসলাম। পহলি দফা।
একটু কেন?
না, আমি গান গাইতে পারি না।
আচ্ছা, না ভালো লাগে।
আব্দুল হান্নান, সিয়া, ইরাদে, আতিফ আসলাম।
আচ্ছা, কেন
because ওকে ছোটবেলা থেকে শুনতেছি, আরো আগে থেকে শুনতেছি, তাই আগেই আসছি।
আজকে একটু একটু একটু
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড, কিন্তু অনেক বড় লাইন তো, ঢুকতে অনেক টাইম লাগবে মনে হচ্ছে।
কার জন্য?
আতিফ আসলামের জন্য অবভিয়াসলি।
হান্নান,
হ্যাঁ, ওনার জন্য, বাট অবভিয়াসলি আতিফ আসলামের জন্য বেশি। আতিফ আসলামের জন্য।
কোন গানগুলো বেশি পছন্দ?
আতিফ আসলামের সব গানই অনেক বেশি ভালো লাগে।
সব গান একটু বেশি শোনা হয়, একটু বলতে পারবেন একটা লাইন?
পেহলি দফা বেশি শোনা হয়। আর গান গাই না ওইভাবে আসলে, না।
গান গান শুধু শুনেন।
প্লিন তো আসলে ভালোই মনে হচ্ছে, কিন্তু অনেক বড় লাইন তো, এখন কতক্ষণ লাগে ঢুকতে ওটা বলতে পারছি না।